আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ফ্যাসিবাদের কোন গুণটি, মানে কোন দোষটি অনুপস্থিত আছে এই সরকারের বা এই সরকারের আমলে, আমার বুঝতে বড় কষ্ট হয়। মানে আপনারা জানেন, গত পরশু দিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষা উপদেষ্টার পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়ে ছাত্র জনতা, শিক্ষার্থীরা তারা দুটি দাবি করেছে, দুইজন ব্যক্তির পদত্যাগ করতে হবে। একজন হলো শিক্ষা সচিব জুবায়ের সিদ্দিক, সিদ্দিক জুবায়েরকে, এবং অপরজন হলেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরারকে। এবং সি আর আবরারের যে অবস্থা, মানে উনি বা শিক্ষা উপদেষ্টা হওয়ার, আসলে উনি জ্ঞানী মানুষ, হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কিন্তু ওনার শিক্ষা উপদেষ্টা হওয়ার জন্য উনি যে উপযুক্ত নন, সেটি গতকালকের ওনার একটা বক্তব্যের আগে আমি দেখি নাই, কিন্তু গতকালকের বক্তব্যে একেবারে সুস্পষ্ট প্রমাণিত হয়েছে। তার এতগুলো ব্যর্থতার পরেও তিনি বলছেন, যদি সরকার চায় তাহলে আমি চলে যাব। মানে সরকার চাইলে উনি চলে যাবে, ওনার ব্যর্থতা উনি দেখেন না, বা ওনার ব্যর্থতার দায় নিয়ে উনি ওনার জায়গা থেকে চলে যাবেন, এরকম মানসিকতার উনি নন। অর্থাৎ ওনাকে যিনি বলে যে স্বাস্থ্য উপদেষ্টার <laughs> মতন, যে ওনার মানে স্বাস্থ্য সম্পর্কে কোনো ধারণা নেই, কোনো স্কিল নেই, কোনো দক্ষতা নেই, মাসের পর মাস বেতন নেবেন আর স্বাস্থ্য খাতে মানে একের পর এক বিশৃঙ্খলা লাগিয়ে রাখবেন, তারপরেও যাবেন না, এত অপমান অপদস্থের পরেও যাবেন না, বিষয়টা এইরকম জায়গায় নিয়ে রাখছে। এইদিকে ঘটনা যেটা দাঁড়িয়েছে, ঘটনা হলো যে সচিবালয়ের ওই দিন আপনারা জানেন যে হামলা হয়েছিল বা সচিবালয়ে ছাত্রছাত্রীরা ঢুকে সেখানে একটা তাণ্ডব চালিয়েছিল। আর সচিবালয়ের গাড়ি ঘোড়া ভাঙচুর, সেখানকার বা প্রশাসনের লোক যারা যারা ছিল, সেনাবাহিনী, পুলিশ, তাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়া এবং ইট পাটকেল ছোড়া, তারা এদেরকে লাঠিচার্জ করা ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনাই সেখানে ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে 1200 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। হত্যা চেষ্টা, ভাঙচুরের কারণে 1200 জনের নামে মামলা করা হয়েছে, অজ্ঞাত নামে। তাহলে এরা কারা? সচিবালয় তো এদের চেনে না, এদের নাম জানে না, অথচ এদের নামে মামলা করা হয়েছে। মানে আগেকার আমরা দেখেছি যে এই ধরনের ঘটনা ঘটানো হতো, মানে একটা এলাকায় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে উক্ত অঞ্চলের বা মানে 400 জন, 500 জন, 600 জনের নামে মামলা করা হতো। এই যেমন গোপালগঞ্জের ঘটনায় কত হাজার জনের নামে মামলা করা হয়েছে, মানে অজ্ঞাত। মানে এরপরে দেখবেন অন্য মামলায় একজনকে ধরলো, ধরার পরেই দেখবেন একটা মামলা দিয়ে তাদেরকে চালান করলো। আমি বিগত সরকারের আমলে একটা ঘটনা এরকম কাছ থেকে দেখেছি যে আমার এক বন্ধু ছোটো ভাইকে ওভাবে নিয়ে আসছে, কী কারণে সেটাও আমি জানি। মানে এবং নিয়ে আসার পরে তাকে সকালে যখন আমি সেখানে গিয়েছিলাম, সকালে গিয়ে যখন আমি বললাম, বলার পরে বা দেখলাম তারা মনে করেন সেই অনেক আগের সেই নাশকতা মামলার তাকে আসামি করে কারাগারে পাঠানো হলো। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে। এই যে অজ্ঞাত নামে মামলা, কাকে চেনে, কার নাম জানে, হুমচিকালি একটা মামলা দিয়ে দিল। এর কারণে দেখবে অনেক নিরুহায়, অসহায়, নিরুপায়, অসহায়, নিরপরাধ ব্যক্তিকে ভোগান্তিতে ভুগতে হয়, সাফারিং করতে হয়। অনেক ফ্যামিলি মানে একটা উলট পালট অবস্থায় পড়ে যায়। এই যে অবস্থা, এই অবস্থার পরিত্রাণ কি বাংলাদেশের বুক থেকে কোনোদিন যাবে না, হবে না? আমার ভাবতে খুব কষ্ট লাগে। এই যে 1200 জনের নামে মামলা, তো ওখানে ছিল তো সব অধিকাংশ ছাত্রছাত্রী, তাদের নামে মামলা করে এখন কি তাদের ক্যারিয়ার ধ্বংস করবেন? যে সিদ্ধান্ত দুটো নিয়েছেন সেটা তো আগে নিলেই হতো। তারা যে মানে ওর্দি নয় বা তারা সেখানে যে যোগ্য নয় সেটা তো অনেক আগেই প্রমাণ হয়েছে। তাদেরকে রাখার জন্য এত সংঘর্ষের পথে যাওয়ার আমি তো কোনো ব্যক্তিগতভাবে যুক্তি দেখিনি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।